ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগে লোপাট এক কোটি টাকা। ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে বেশি টাকার লোভে প্রলোভনে পা দিয়ে এক ব্যক্তি প্রায় এক কোটি টাকা খোয়ালেন। পুলিশ সূত্রের খবর, বিয়ে সংক্রান্ত একটি ওয়েবসাইটে অভিযোগকারীর সঙ্গে এক মহিলার আলাপ হয়েছিল। সেই মহিলা তাকে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের প্রস্তাব দেন এবং একটি অ্যাপের মাধ্যমে বিনিয়োগ করার কথাও জানান। ওই ফাঁদেই পা দিয়ে অভিযোগকারী দু দফায় প্রায় এক কোটি টাকা বিনিয়োগ করে ফেলেন। কিন্তু তিনি প্রস্তাবিত রিটার্ন তুলতে গেলেই অতিরিক্ত চার্জ দিতে বলা হয়। তখনই সন্দেহ হওয়ায় ওই ব্যক্তি প্রথমে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিংয়ে পোর্টালে পরে বিধাননগর সাইবার থানায় অভিযোগ জানান বলে জানা গিয়েছে। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।